দ্বারা যদি নির্বাচন ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এই যারা চক্রান্তের সাথে জড়িত বলে আমরা বুঝতে পারতেছি, বাংলাদেশে তাদের রাজনীতি শেষ হয়ে যাবে, তারা রাজনৈতিকভাবে এতিম হয়ে যাবে, দেউলিয়া হয়ে যাবে। আরেকটা কথা প্রশাসনের ভাইদের উদ্দেশ্যে বলে শেষ করতে চাই। 2018 সালের 31শে ডিসেম্বর লাইলাতুল জিন ভূতের যে মহা ভোট উৎসব করেছিলেন, সেই ভোটের যারা সাহায্যকারী ডিসিএসপি ছিল তারা এখন কোথায়? তাদেরকে পানিশমেন্ট দিয়ে সাসপেন্ড করা হয়েছে, তাদেরকে বিচারের মুখোমুখি করা হচ্ছে। একইভাবে নির্বাচন কমিশনাররা এখন লালগড়ে আছেন। অতএব ইউএনও সাহেবরা, ডিসি সাহেবরা, এসপি সাহেবরা প্রশাসনের সাথে জড়িত, নির্বাচনের সাথে জড়িত প্রশাসনের কোন কর্মকর্তা যদি কোন দলের দিকে আনুগত্য প্রদর্শন করেন, আপনাদের ভবিষ্যৎ ওই নির্বাচন কমিশনার আর ডিসিএসপিদের চাইতে ভয়াবহ খারাপ আপনাদের জন্য স্বাভাবিক। সেজন্য সবাইকে সিধা হয়ে সোজা পথে জন আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথে জনগণ সুষ্ঠুভাবে ভোট দিতে চায়, এই ভোটের পথে কোনো বাধা আমরা মানব না, কোনো বাধা তৈরি করতে আমরা দেব না। প্রয়োজনে বুকের তাজা রক্ত দিয়ে আমাদের প্রিয় দেশের সম্মান এবং মর্যাদা আমরা রক্ষা করব। এর জন্য অতীতে আমরা ফাঁসির মঞ্চে গিয়েছি, আমরা শহীদ হয়েছি, আহত হয়েছি, পঙ্গুত্ব বরণ করেছি। প্রয়োজনে যদি বাংলাদেশে আরো হাজার হাজার মানুষের জীবন দিতে হয়, আহত হতে হয়, আপনারা কি প্রস্তুত আছেন? সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আজকের বক্তব্য এখানে শেষ করছি। এখন আপনারা ঘোষণা শোনেন, মিছিল আগে নেতৃবৃন্দ সামনে যাবেন, নেতৃবৃন্দ সামনে না পৌঁছা পর্যন্ত আপনারা দাঁড়িয়ে থাকবেন, হাঁটবেন না, এখানেই দাঁড়িয়ে থাকবেন। তারপরে ধীরে ধীরে সামনে আগাবেন। মিছিলের সামনে আমাদের বেশি লোকের দরকার নাই, 5-7 জন 10 জন লোক থাকলেই হবে। মিছিলের সামনে সাংবাদিক বন্ধুরা থাকবেন, মিছিলের সামনে থেকে হুন্ডা এবং সবাইকে পিছনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের মিছিল জিরো পয়েন্ট হয়ে পল্টন হয়ে কাকরাইলে গিয়ে ইনশাল্লাহ শেষ হবে। সুশৃঙ্খল মিছিলের যাত্রা নেতৃবৃন্দ সামনে যাওয়ার পরে শুরু হবে। আপনারা জায়গায় দাঁড়িয়ে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হবে। ঘৃণ্য অপরাধীদের জন্য যে মানবতা বিরোধী ট্রাইব্যুনাল গঠিত হয়েছে, আমরা দেখতে পাচ্ছি ট্রাইব্যুনালের কাজের অগ্রগতি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হয়, অন্তত বড় বড় অপরাধীদের বিচার যেন নির্বাচনের আগে দৃশ্যমান হয়, সেটা নিশ্চিত করতে হবে। তা না হলে কোনো কালো হাতের হস্তক্ষেপে যদি এইসব খুনিরা বেঁচে যায়, নির্বাচন নিরপেক্ষ হবে না। বাংলাদেশের উপরে আধিপত্যবাদীদের এবং দিল্লির আধিপত্যবাদের সেবাদাস হয়ে আমাদেরকে হয়তো বসবাস করতে হতে পারে। সেই কারণে আমরা লেভেল প্লেইং ফিল্ড, পিআর পদ্ধতি, আমাদের অপরাধীদের বিচার নিশ্চিত করে আগামী জাতীয় নির্বাচনকে সুন্দর, স্বচ্ছ, নিরপেক্ষ গ্রহণ করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। এখনো প্রধান উপদেষ্টার আন্তরিকতা, প্রচেষ্টার প্রতি আস্থা রেখে আমরা বলতে চাই, একদিকে আপনি যেমন সরকারের প্রধান, অন্যদিকে আপনি জাতীয় ঐক্যমত্য কমিশনেরও প্রধান। দুইটি প্রধান দায়িত্ব নিয়ে আপনি শক্ত থাকবেন। আপনার চারিদিকে যে সমস্ত কিছু উপদেষ্টাগণ আছেন, মাঝে মাঝে কোন দিকে আপনাকে ঠেলে দিয়ে কোন একটি বিশেষ দলের প্রতি তাদের আনুগত্য প্রদর্শনের অপচেষ্টা চালাচ্ছেন। আমরা এই দৃশ্য আর দেখতে চাই না। এবং জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে এই দীর্ঘ 3 মাসে সাংবিধানিক, রাজনৈতিক বিদ্যমান রাষ্ট্র কাঠামোকে পরিবর্তন করে যে সমস্ত সংস্কার প্রস্তাব কষ্ট করে আমরা তৈরি করেছি, দেশকে নতুন ফ্যাসিবাদ থেকে বাঁচাতে, দুর্নীতি থেকে বাঁচাতে এবং রাষ্ট্রকে একটি মানবিক, সমৃদ্ধ, ন্যায় বিচারের বাংলাদেশে পরিণত করার জন্য জুলাই সনদে একমত হয়ে যাওয়া সকল বিষয়গুলো যেন জুলাই চার্টারের মধ্যে থাকবে এবং সেগুলোর ভিত্তিতে গণভোট দিতে হবে এবং সেই গণভোটের মধ্যে পিআরের প্রস্তাবকে অন্তর্ভুক্ত করতে হবে। আমরা বলেছি, আপনি গণভোটে দিয়ে দেন, পিআরের পক্ষে জনগণ কি মতামত দেয়, জনগণ যদি পিআরের পক্ষে মত দেয়, সকল দলকে সেটা মানতে হবে। যদি অধিকাংশ মানুষ পিআর পদ্ধতি না মানে, আমরা জামাত ইসলামী সে প্রস্তাব মেনে নেব, কিন্তু জাতির মতামত না নিয়ে পিআরকে উপেক্ষা করা যাবে না। ফলে জুলাই সনদ তৈরি হচ্ছে। ঐক্যমত্য কমিশনের দীর্ঘ আলোচনার পরে যেসব সংস্কার প্রস্তাব সবাই একমত হয়েছে, সেগুলোই তো জুলাই চার্টারে অন্তর্ভুক্ত হবে এবং সেটার ভিত্তিতেই একটা গণভোট, একটা রেফারেন্ডাম হবে। তাহলেই লিগ্যাল এক্সপার্টরা বলেছেন জুলাই সনদের আইনি ভিত্তি তখন রচিত হবে। একদিকে একটি জুলাই সনদ বাস্তবায়ন আদেশ, তারপর হচ্ছে একটি গণভোট বা রেফারেন্ডাম, এবং সেই জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করার আগে তার মধ্যে গণভোটের বিধানটাও আমাদেরকে এই পিআর প্রস্তাব ঢুকিয়ে গণভোটের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। পিআর প্রস্তাব যেন জুলাই সনদের অন্তর্ভুক্ত থাকে, তার ভিত্তিতে দেশের জনগণ যেন তার ব্যাপারে মতামত দিতে পারে। ইতিপূর্বে বিভিন্ন সার্ভের ভেতর দিয়ে আমরা দেখতে পেয়েছি, বাংলাদেশের অধিকাংশ মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। তাই আজকের গণমিছিল পূর্ব এই সমাবেশে আমরা আর বক্তব্য দীর্ঘ করব না। যারা কষ্ট করে এই বর্ষণ মুখর দুপুরে পবিত্র জুমার দিনে রাজধানী ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন, আমি তাদের সকলকে মোবারকবাদ জানাই। আমাদের আজকের এই সমাবেশের সভাপতির বক্তব্যের পরেই গণমিছিল শুরু হবে। আপনারা সবাই গণমিছিলে থাকবেন। আমরা সহ সব নেতৃবৃন্দ নিয়ে ঐতিহাসিক এই গণমিছিলে পিআর, গণভোট, জুলাই সনদ এবং লেভেল প্লেইং ফিল্ড, ফ্যাসিবাদের দোসরদের বিচার এবং রাজনীতি নিষিদ্ধ করার দাবিকে উচ্চকিত করতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সমাবেশে সাংবাদিক বন্ধুগণ, রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রশাসনিক দায়িত্বশীল বিভিন্ন এজেন্সির যে সমস্ত বন্ধুরা রয়েছেন, তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী তৌহিদি জনতা, জনগণের প্রাণের দাবি, ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের এই গণমিছিল পূর্ব সমাবেশে এখন সভাপতির বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির জননেতা জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন। এখন সভাপতির বক্তব্য রাখবেন জননেতা জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামাত ইসলামী ঘোষিত ৫ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই ঐতিহাসিক ঢাকা মহানগরী উত্তর ও দক্ষিণের যৌথ গণমিছিল পূর্ব সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি, বাংলাদেশের কোটি মানুষের প্রিয় নেতা, জননেতা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, মঞ্চ উপবিষ্ট অন্যান্য কেন্দ্রীয় এবং মহানগরী নেতৃবৃন্দ, সংগ্রামী দেশবাসী, সংগ্রামী উপস্থিতি, জামাতে ইসলামী এদেশের গণমানুষের কল্যাণে রাজনীতি করে। রাজনীতিতে যে একটি কথা আছে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, এই কথা অক্ষরে অক্ষরে জামাতের ক্ষেত্রে প্রযোজ্য হয়। সেজন্য জামাত ইসলামী এবার নির্বাচনে সকল জরিপে এগিয়ে থাকার পরও জনগণের ভোটের মূল্যায়নের জন্য ভবিষ্যৎ রাজনীতিতে ফ্যাসিবাদ যাতে আর মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, তার জন্য আমরা 5 দফা জনগণের মনের কথা, মনের দাবি নিয়ে আমরা রাজপথে আসতে বাধ্য হয়েছি। আমাদের এই 54 বছরের অন্যতম বৃহৎ তাৎপর্যপূর্ণ অর্জন হচ্ছে জুলাই বিপ্লব। এই বিপ্লবের মধ্য দিয়ে আমরা এই প্রথম ফ্যাসিবাদকে ঐক্যবদ্ধভাবে আমরা না বলতে পেরেছি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই বিপ্লবের চেতনাকে ধরে রেখে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাজনৈতিক দলগুলোর যে ধরনের পজিটিভ রাজনীতি করার দরকার ছিল, আমরা অনেকের ক্ষেত্রে সেটা দেখছি না। অনেকে দ্রুত নির্বাচন চান, কিন্তু সংস্কারে দ্রুত সহযোগিতা করেন না। জনগণের দাবিকে তারা তোয়াক্কা করেন না। আমরা পরিষ্কার বলতে চাই, আমরা যেহেতু রাজনীতি করি, কোথায় কি নাড়াচাড়া হচ্ছে এর খবর আমাদের কাছেও আছে। আবারও যদি দেশ বিরোধী ষড়যন্ত্র করা হয়, জুলাই শহীদদের উত্তরসূরি, তাদের পরিবারবর্গ, জুলাই যোদ্ধা 40,000 আহত, আমাদের সেনানায়ক এবং জামাতে ইসলামী সহ বাংলাদেশের দেশপ্রেমিক তৌহিদি জনতা আবার এমন একটা চাকুনি দিবে, ওই দালালরা বাংলার এই পারে আর থাকতে পারবে না। জুলাই বিপ্লবের বিরুদ্ধে যারা অবস্থান নেবে, ইনিয়ে বিনিয়ে কথা বলবে, তারা ভারতের দালাল, তারা রয়ের এজেন্ট। যারা 14 দলকে আওয়ামী লীগকে রক্ষা করার কথা ইনিয়ে বিনিয়ে বলে, তারা ভারতের দালাল। এই দালালদের বিরুদ্ধে আমাদেরকে আরেকটা জুলাই বিপ্লব লাগলে আমরা করব। আপনারা কি রাজি আছেন? প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢালা দিয়ে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা অক্ষুণ্ণ রাখবো ইনশাআল্লাহ। আর একটা কথা বলে শেষ করছি, নির্বাচনের level playing field লাগবে। তার আগে জুলাই সনদকে সাংবিধানিক ভিত্তি দিয়ে গণভোট করতে হবে। সেই গণভোট 15ই নভেম্বরের ভিতরে শেষ করতে হবে। আগামী ফেব্রুয়ারিতে দেশে নির্বাচন হতে হবে। এই নির্বাচনের বিরুদ্ধে সরকারের অন্দরমহলে, বাইরে রাজনৈতিক দলের দ্বারা যদি নির্বাচন ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এই যারা চক্রান্তের সাথে জড়িত বলে আমরা বুঝতে পারতেছি, বাংলাদেশে তাদের রাজনীতি শেষ হয়ে যাবে, তারা রাজনৈতিকভাবে এতিম হয়ে যাবে, দেউলিয়া হয়ে যাবে। আরেকটা কথা প্রশাসনের ভাইদের উদ্দেশ্যে বলে শেষ করতে চাই। 2018 সালের 31শে ডিসেম্বর লাইলাতুল জিন বুথের যে মহা ভোট উৎসব করেছিলেন, সেই ভোটের যারা সাহায্যকারী ডিসিএসপি ছিল তারা এখন কোথায়? তাদেরকে পানিশমেন্ট দিয়ে সাসপেন্ড করা হয়েছে, তাদেরকে বিচারের মুখোমুখি করা হচ্ছে। একইভাবে নির্বাচন কমিশনাররা এখন লালগড়ে আছেন। অতএব ইউএনও সাহেবরা, ডিসি সাহেবরা, এসপি সাহেবরা, প্রশাসনের সাথে জড়িত, নির্বাচনের সাথে জড়িত প্রশাসনের কোন কর্মকর্তা যদি কোন দলের দিকে আনুগত্য প্রদর্শন করেন, আপনাদের ভবিষ্যৎ ওই নির্বাচন কমিশনার আর ডিসিএসপিদের চাইতে ভয়াবহ খারাপ আপনাদের জন্য স্বাভাবিক। সেজন্য সবাইকে সিধা হয়ে সোজা পথে চলো, আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথে জনগণ সুষ্ঠুভাবে ভোট দিতে চায়। এই ভোটের পথে কোনো বাধা আমরা মানব না, কোনো বাধা তৈরি করতে আমরা দেব না। প্রয়োজনে বুকের তাজা রক্ত দিয়ে আমাদের প্রিয় দেশের সম্মান এবং মর্যাদা আমরা রক্ষা করব। এর জন্য অতীতে আমরা ফাঁসির মঞ্চে গিয়েছি, আমরা শহীদ হয়েছি, আহত হয়েছি, পঙ্গুত্ব বরণ করেছি। প্রয়োজনে যদি বাংলাদেশে আরো হাজার হাজার মানুষের জীবন দিতে হয়, আহত হতে হয়, আপনারা কি প্রস্তুত আছেন? সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আজকের বক্তব্য এখানে শেষ করছি। এখন আপনারা ঘোষণা শোনেন, মিছিল আগে নেতৃবৃন্দ সামনে যাবেন, নেতৃবৃন্দ সামনে না পৌঁছা পর্যন্ত আপনারা দাঁড়িয়ে থাকবেন, তারপরে ধীরে ধীরে সামনে আসবেন। মিছিলের সামনে
জুলাই সনদের আইনি ভিত্তি গণভোট দিতে হবে, দিয়ে দাও। গণভোটের বিরোধীরা, বিরোধীরা, জুলাই সনদের বিরোধীরা, সংস্কার নিয়ে টালবাহানা সহ্য করা হবে না। এই মুহূর্তে দরকার বিচার সংস্কার।
এই মুহূর্তে দরকার বিচার সংস্কার। সংস্কার নিয়ে তালবাহানা সহ্য করা হবে না। পিয়ার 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 চাই। সংস্কার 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 চাই। সনদ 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 চাই। অবিলম্বে জুলাই সনদ দিতে হবে, দিয়ে দাও। পিয়ার নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। Action to action, জনতার অ্যাকশন, অবসায়ীদের অ্যাকশন, মুক্তদারের অ্যাকশন, প্রধান হাতিয়ার, সেলাই দুধের হাতিয়ার, জনতার হাতিয়ার। Action to action, পিয়ারের অ্যাকশন, বিচারের অ্যাকশন, জনতার অ্যাকশন, জুলাই সনদের অ্যাকশন। মার্কা চিনিও, এই জনতার কোন মার্কা আছে? বিজয়ের কোন মার্কা আছে? এই মুক্তিকামের কোন মার্কা আছে? এই ইনসাফের কোন মার্কা আছে? এই জনতার কোন মার্কা আছে? মুক্তিকামীদের কোন মার্কা আছে? ওই সেই মার্কা বিপ্লবীদের, জুলাই যোদ্ধার, জনতার, শহীদের, গাজীদের, ঢাকাবাসীর, বাংলাদেশের আনাচে কানাচে, গ্রামগঞ্জে একই রোড, একই সুর, এক আওয়াজ, সারা বাংলায় রব উঠেছে। আমি তুমি ডাইনে বামে সামনে পিছে সবাই বলে, ন্যায় ইনসাফের যোগ্য প্রার্থী, হক প্রার্থী, ইনসাফের, আল কোরআনের, আল হাদিসের নিয়ম মানে সবাই বলে ঢাকাবাসী। গলা থেকে আরেক জোরে, ন্যায় ইনসাফের সারা বাংলায় রব উঠেছে। ঢাকাবাসী অলি গলি, দোকানে, অফিস আদালতে, গ্রামগঞ্জে একটা রব, একটা সুর, এক আওয়াজ, আওয়াজ হয়, আরো জোরে, জোরসে বলো, ন্যায় ইনসাফের হক পার্টি, যোগ্য পার্টি, হক পার্টি। সবাই বলে, আমার তোমার বিপ্লবী নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহর আইন চাই, সব লোকের শাসন চাই। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহর আইন চাই। আজকের কোন মিছিল সফল হোক, সফল হোক। বাস্তবের কোন মিছিল, আজকের কোন মিছিল, সেলিম ভাইয়ের কোন মিছিল, মাসুদ ভাইয়ের কোন মিছিল, সরোয়ার ভাইয়ের কোন মিছিল, সফল হোক, সফল হোক। বাস্তবের কোন মিছিল, সফল হোক, সফল হোক। পিয়ারের কোন মিছিল, সফল হোক, সফল হোক। পাঁচ দফার কোন মিছিল, আজকের কোন মিছিল, সেলিম ভাইয়ের কোন মিছিল, আমির জামাতের কোন মিছিল, জামাত ইসলামীর কোন মিছিল, পিয়ারের কোন মিছিল, সংস্কারের কোন মিছিল, মুক্তের কোন মিছিল, আবু সাঈদের কোন মিছিল, পুরো বাংলার কোন মিছিল। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের কোন মিছিল, পিয়ারের কোন মিছিল, বিচারের কোন মিছিল, আমির জামাতের কোন মিছিল, জামাত ইসলামীর কোন মিছিল। নারায়ে তাকবীর। জামাত শিবির জনতা, জামাত শিবির জনতা, ভারত একতা, জামাত শিবির জনতা, জামাত শিবির আসছে।
Action, action, বিচারের অ্যাকশন, মুক্তের অ্যাকশন, আবু সাইদের অ্যাকশন, কমিশনারের অ্যাকশন, জনতার অ্যাকশন, সারা বাংলার অ্যাকশন। আজকের গণমিছিল সফল হোক, সফল হোক। আজকের গণমিছিল।